হ্যালো এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আরেকটি নতুন জায়গা ঘুরে ফেললাম। নতুন জায়গা বলবো না, জায়গাটা আমাদের কাছে নতুন। পূর্ব বর্ধমান জেলায় যতগুলি জনপ্রিয় নদী আছে, সেই সব জনপ্রিয় নদীর মধ্যে খড়ি নদী একটা অন্যতম নদী। আর এই খড়ি নদীকে কেন্দ্র করে শীতকালীন অনেক জায়গায় মেলা বসে এবং নানা রকম রাত্রিকালীন যাত্রা অনুষ্ঠান, অর্কেস্ট্রা বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ঠিক এই জায়গাটিতেও খড়ির মেলা বসে এবং সেই মেলার বয়স পঞ্চাশ বছরেরও অনেক বেশি। হ্যাঁ, আজ আমরা পৌঁছে গেছি সেরকম একটা জায়গায়। এই হচ্ছে সেই মন্দির, একটি কালী মন্দির রয়েছে এখানে। আর এখানেই দেখলাম এক জায়গায় এতগুলো শিবলিঙ্গ একসঙ্গে স্থাপন করা রয়েছে বেদির উপরে। আর সামনে একটি যজ্ঞকুণ্ড রয়েছে, আর সামনে একটি বট গাছ রয়েছে, খুব প্রাচীন বট গাছ, হয়তো বয়সটা তার দুশো বা তার বেশি হবে আন্দাজ করছি। আর এখানে একাধিক বৈষ্ণব সাধকের সমাধি রয়েছে এই মন্দিরের চত্বরে। তবে কি এখানে শুধু বৈষ্ণবরাই বাস করত? জানি না। যদি বৈষ্ণবরাই এখানে বাস করতেন তাহলে এখানে একটি তসলা বা হাঁড়িকাঠ পোতা রয়েছে, যেটা থেকে বোঝা যায় যে এখানে বলিদানের প্রথা এখনও পর্যন্ত বিরাজমান। বন্ধু, আমরা আজকে সেরকমই একটা জায়গায় এসেছি। আর এই যে দূরে দেখা যাচ্ছে সেই তসলা বা হাঁড়িকাঠ। এখানে এসে বুঝতে পারলাম এটি একটি শ্মশানও বটে। যাই হোক বন্ধু, আজকে ভিডিও এটুকুই। যদি কোনো দিন এর সত্য সন্ধান করতে পারি অবশ্যই আবার তার ভিডিও প্রকাশ করব আপনাদের কাছে। ততক্ষণ আসছি, টাটা।